মেডিকেলের যন্ত্রপাতি আমদানিতে বিদেশ নির্ভরতা কমানোর উপর গুরুত্ব দিচ্ছে সরকার। এ লক্ষ্যে দেশীয় শিল্প প্রসারে বাড়তি আগ্রহ নিয়ে কাজ করছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। দুপুরে এফবিসিসিআই সেমিনারে এসব তথ্য জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান। এ সময় বেসরকারি হাসপাতালের লাইসেন্স নবায়নের মেয়াদ বাড়ানোর ইঙ্গিত দেন তিনি। নাইম কামালের রিপোর্ট।
দুপুরে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই আয়োজিত দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে বেসরকারি খাতের অংশগ্রহণ ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে স্বাস্থ্য ব্যবস্থাপনায় করহার কমানোর তাগিদ দেন বক্তারা।
ইন্ডাস্ট্রি গ্রো করবে না। কিন্তু দেখা যাচ্ছে যে ফিনিশ প্রোডাক্ট যেটা রয়েছে, এটা আপনাদের সবার জানা আছে, আমাদের লোন ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলো আসলে
দেশের সার্বজনীন স্বাস্থ্য সুরক্ষা অর্জনে বেসরকারি স্বাস্থ্য খাতের ভূমিকা শুধু গুরুত্বপূর্ণই নয়, জরুরিও।
লোকাল এই যে হসপিটালগুলোতে দেখা হয়, যারা
তাই সরকারি বেসরকারি যৌথ অংশীদারিত্বের মাধ্যমে এগিয়ে যেতে হবে বলে মত তাদের।
বিশেষ করে যায় না, তারা এখানে অনেক মেলা করে। এপিআই এর জন্য যে র মেটেরিয়ালস, সেইটা আবার ইন্টারমিডিয়েট আমরা যেটা বলে থাকি, সেটাও কিন্তু আবার বাইরে থেকে আমদানি করে আনতে হয়।
আমরা মেডিসিন 99.8% করি, এটা তো রকেট সায়েন্স না বুঝতে। তাহলে মেডিকেল ডিভাইস কেন 5 to 10%?
কোনো কোম্পানি যদি একটা নতুন ইন্ডাস্ট্রি করতে চায়, যে প্রজেক্ট অ্যাপ্রুভ করা লাগে, লাইসেন্স দেওয়া, তার প্রোডাক্ট ডেভেলপমেন্ট করা, এটা প্রায় 2-2.5 বছরের বিষয়।
প্রধান অতিথির বক্তব্যে স্বাস্থ্য সচিব সাইদুর রহমান জানান, মেডিকেল যন্ত্রপাতিতে বিদেশ নির্ভরতা কমিয়ে দেশীয় শিল্প প্রসারে গুরুত্ব দেওয়ার কথা।
মেডিকেল ইকুইপমেন্টের একটা কথা বলা হয়েছে যে 5 to 7% medical equipment আসলে আমাদের নিজস্ব প্রোডাক্ট আর বাইরে থেকে আসে। এপিআই পলিসি বাস্তবায়ন এগুলো কথা বলা হয়েছে। আমরা এই জায়গায় আসলে অনেক পিছিয়ে আছি, এই ক্ষেত্রে আমাদের কাজ করতে হবে। বিদেশ নির্ভরতার যে চ্যালেঞ্জের কথা হামিদ ভাই বলেছেন, সেটা মাথায় রেখে আসলে আমাদের এই জায়গায় কাজ করতে হবে।
তিনি আরও জানান, বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টারের লাইসেন্স প্রক্রিয়া সহজ করা, লাইসেন্স নবায়ন সময়সীমা ১ বছর থেকে বাড়িয়ে ৩ বছর করার কথা।
এক বছরে কোনো নবায়ন হয় না, এটা একটা হয়রানি। সুতরাং অবশ্যই আমাদের নবায়নের এরিয়া আমরা খুব সম্প্রতি 3 বছর করার চেষ্টা করব আর কি। স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে কার কি ভূমিকা?
Naim Kamal, GTV news, Dhaka.